আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভার, রক্তকে পরিষ্কার করে স্প্রেডার বিটরুট। আসলেই বিটরুট করে কিনা চলুন আমরা জেনে নিই।
আপনি যখন বিট খেলেন, নাইট্রিক অক্সাইড শরীরে প্রবেশ করার পর এই রক্তনালীর মাংসপেশিকে রিল্যাক্স করে ফেলবে, শিথিল করে ফেলবে। যখন এই মাংসপেশি শিথিল হয়ে গেল, টোটাল রক্তনালীটা ধীরে ধীরে ফ্লেক্সিবল হয়ে গেল, তার আদি অবস্থায় সে ফিরে গেল। উচ্চ রক্তচাপ থাকলে স্বাভাবিক হয়ে যাবে।
বিটের জুসকে আমরা সুপার ফুড বা দারুণ উপকারী খাদ্য হিসেবে বিবেচনা করতে পারি। বিট কিন্তু খুব ভালো একটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার এবং বিটে আছে বিটেইন নামক একটি উপাদান যা আমাদের লিভারকে ভালো রাখতে সাহায্য করে।
আপনারা এতক্ষণ জানলেন যে কিভাবে উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভার এবং লিভারকে পরিষ্কার করে স্প্রেডার বিটরুট। আলহামদুলিল্লাহ, আমরা Amanot Foods বিগত 4 বছর যাবৎ অথেন্টিক পণ্য নিয়ে কাজ করে যাচ্ছি। আমরা আপনাদের জন্য এরকম ভালো মানের স্প্রেডার বিটরুটটা আমদানি করে সরকারি সকল অনুমোদন নিয়ে ল্যাব টেস্ট করে এরকম সুন্দর প্যাকেজিং এ সরবরাহ করে যাচ্ছি। আপনি যদি আপনার লিভারকে ডিটক্সিফাই মুক্ত করতে চান, আপনার রক্তকে পরিষ্কার রাখতে চান এবং আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ নিয়ে আসতে চান, তাহলে দেরি না করে এখনই আপনি আপনার অর্ডারটি কনফার্ম করুন। আমাদের এই পণ্যটা যখন আপনার হাতে যাবে তখন খুলে খেয়ে দেখে রিসিভ করতে পারবেন। আপনারা যদি এরকম ভালো মানের পণ্য নিতে চান তাহলে দেরি না করে এখনই অর্ডার করুন। আপনি ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।